রঘুনাথ সাঁতরা, বালি গ্রাম পঞ্চায়েতের প্রধান। সকলকেই, আপনাদের সকলকেই এবং আপনাদের চ্যানেলে যত রকম যত শ্রোতা আছে বা দর্শক আছেন তাদের প্রত্যেককেই আমি এই বছর 2025 শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। সাথে সাথে জানাচ্ছি যে সমস্ত ব্যক্তিরা বাইরে থাকেন এই পুজোর কটা দিন সমস্ত কাজকর্ম ফেলে রেখে এখানে চলে আসুন, এসে আপনার পরিবারের লোকের সঙ্গে পুজো উৎসব কাটান এবং সাথে সাথে পুজো প্যান্ডেলে কচিকাঁচাদের ভিড় বাড়ুক। এবং আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, এই কটা দিন পুজো কটা দিন যারা অভিভাবক অভিভাবিকা আছে, বিশেষ করে শিশুদের, তাদেরকে আমি বলবো যে বাচ্চাদের কোনো রকমভাবে বইয়ের অ্যাট্রাকশান না বাড়িয়ে পুজো প্যান্ডেলে একটু ভিড় করান। এবং আমার যত রকম পুজো ক্লাব কর্তারা আছেন তাদেরকে আপনাদের মাধ্যমে জানাতে চাই, বাচ্চাদের বা যারা 13 থেকে মোটামুটি 18-19 বছর বয়স তাদেরকে পুজো প্যান্ডেলের দায়িত্ব দিন, দিয়ে আপনারা একটু অভিভাবক হয়ে দেখাশোনা করুন। কারণ নতুন প্রজন্ম যত আমাদের পুজো এইসবে এগিয়ে আসবে তত আমাদের পুজো আরও জাঁকজমক হবে এবং বাঙালির যে শারদীয়া যে প্রীতি উৎসব বা ভালোবাসার টানের উৎসব, সেই উৎসবে সকলে মাতোয়ারা হন। এবং সাথে সাথে আপনাদেরকে আরও জানাই, লক্ষ্মী পুজো, দীপাবলি এবং ভাই দ্বিতীয়ার আগাম এবং ছট পুজোর আগাম পাক দীপাবলি এদের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা এবং গুরুজনদের আমি প্রণাম জানাই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সাথে সাথে আমি একটা মেসেজ করতে চাই যে এই সময় বৃষ্টি থেমে গেলে একটু মশার প্রকোপ বাড়ে, সেই জায়গায় দাঁড়িয়ে যে ডেঙ্গি মশার প্রকোপ বাড়লে আপনারা প্রতিটি রাত্রের বেলায় অন্তত মশারি কাটিয়ে শোয়াবেন এবং আমার বাচ্চা শিশুদের জন্যে ফুল হাতা জামা, ফুল প্যান্ট পরে পুজো মণ্ডপে পাঠাবেন এবং আপনার বাড়ির আশপাশ একটু আধটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সমাজ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন এবং পুজোর যে শুভ্র এবং শুভ্রতা, সেই উজ্জ্বলতা সব কিছু ধরে রাখুন। এই কামনা আপনাদেরকে আমি জানাই বালি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে। নমস্কার, সকলকে আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি।